আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
জান্নাতে ভাইয়া।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
অনেক কষ্ট আছে, এর জন্য ভাইয়া আছে একজন মনের মানুষের জন্য।
মনের মানুষ পেলে কি করবেন, বিয়ে করবেন?
হ্যাঁ, মনের মানুষ পাইলে আজীবন তার জীবন সঙ্গী নিয়ে থাকবো, সে যদি রাখতে চায়।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
রংপুরে ভাইয়া।
বুঝতে পারিনি, বলুন।
হ্যাঁ,
দেশের বাড়ি কোথায় আপনার?
রংপুর, রংপুর।
রংপুরে থাকেন?
জি, এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপুর মুখের কথা, আপু কোথায় থাকে। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি, যারা আপুর সাথে প্রতিনিয়ত কথা বলতে চাইবেন তারা এখনই আপুকে ফোন করতে পারেন। এবং এই আপু আপনাকে ফোন দিয়ে কথা বলার জন্য আপনারা শুধু পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে আপুকে যখনই কল করবেন আপু আপনাদের সাথে কথা বলবে। তো ঠিক আছে আপু, তাহলে আমি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন এই নাম্বারটা আপুর। এই নাম্বারটা আমি দর্শক দর্শক আপনারা যারা কল দিতে চান বা তার সাথে কথা বলতে চাচ্ছেন তারা অবশ্যই আপুর সাথে যোগাযোগ করলে শুধু নাম্বারে ফোন করবেন। আচ্ছা আপু, এই নাম্বারে ইমো আছে আপনার?
না না, এই ফোন নাই, এই ফোন আসছিল, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
কেউ নেই?
না না, কেউ নাই, আম্মু আর ছোট একটা ভাই।
পড়ালেখা কতটুকু করেছেন?
পড়ালেখা বলতে কি, পড়ালেখা বলতে গরিবের সংসার অভাবে পড়ালেখা হইছে না ভাই। এমনি নামাজ কালাম এমনি পাঁচ ওয়াক্ত আল্লাহ পড়ায় যতটুকু পড়ায় পড়ে জানি।
মানে আপনি এমনিতে যতটুকু পারছেন ততটুকু পড়াশোনা করছেন, এটাই তো? মানে যখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
বুঝতে নাম ঠিকানা লিখতে পারেন না?
অনেক। হ্যাঁ হ্যাঁ, এমনি নাম ঠিকানা সবই এটা লিখতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই পড়াশোনার বিষয়ে একটু জিজ্ঞেস করবেন, তাই আপনাদের জন্য পড়াশোনাটা জিজ্ঞেস করলাম। তারপর আগে বিয়ে শাদী হয়েছে আপনার?
না না ভাইয়া, বিয়ে শাদী হইছে না। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম? অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে আছে যে যে যেই মানুষই যে ভাইয়ের আমরা ফোন দেবে, পছন্দ করবে, আমার দায়িত্ব নিবে, সে যেমন আজীবন আমি তার সাথে এই জীবন সঙ্গী নিয়ে থাকতে চাই, এরকম একজন মানুষ চাই।
আচ্ছা
এর জন্যই আসছে প্রতিবেদনে।
আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন। আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে ছোট্ট করে একটা কথা বলে রাখি আপনাদেরকে। অনেকে আহ জিজ্ঞেস করেন আরো তথ্য জানার জন্য, আসলে এত তথ্য আমরা নিতে পারি না, আপনারাই ফোন করুন। আপনারা ফোন করে আপুকে জিজ্ঞেস করুন, আপু উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপু কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না না, প্রতিবেদনে আছে যেহেতু ফোন তো রিসিভ করতে হবে, কারণ ভালোবাসার জন্য মনের মানুষের জন্যই তো আছে ভাইয়া, তাহলে ফোনটা তো রিসিভ করতে হবেই আমার।
আচ্ছা, ফোন রিসিভ করবেন না,
হ্যাঁ।
ঠিক আছে, ওকে আপু ভালো থাকেন। দর্শক ফোন করবে আপনাকে ফোন করার জন্য।